আপনি জানেন কি গরমে পান্তা ভাত খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? প্রতিদিন মাংস খেলে শরীরের কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? কোন সবজির রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? কিডনি সুস্থ রাখতে কোন সবজি খাওয়া উচিত? উচ্চ রক্তচাপ কমাতে খালি পেটে কি খেতে হয়? এই রকমই অনেক অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন মাংস খেলে শরীরের কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? হৃৎপিণ্ড, কিডনি, চোখ নাকি ফুসফুস? সঠিক উত্তর কিডনি। কোন সবজির রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? বেগুন, পটল, করলা নাকি শসা? সঠিক উত্তর করলা। বেশি ঘাম হলে শরীরে কোন উপাদানের ঘাটতি হয়? ক্যালসিয়াম, সোডিয়াম, ফসফরাস নাকি জিঙ্ক? সঠিক উত্তর সোডিয়াম। অতিরিক্ত ঘুম শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ায়? গ্যাস, ডায়াবেটিস, হৃদরোগ নাকি জ্বর? সঠিক উত্তর হৃদরোগ। দাঁতের ব্যথা কমাতে কোন মশলা মুখে রাখতে হয়? আদা, রসুন, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তর লবঙ্গ। ভিটামিন সি এর অভাবে শরীরের কোন সমস্যা বেশি হয়? চোখ ব্যথা, ঠান্ডা লাগা, ঘাম বেশি হওয়া নাকি ঘাড়ে ব্যথা? সঠিক উত্তর ঠান্ডা লাগা। কোন ফল হজম শক্তি বাড়াতে খুবই কার্যকর? আম, কলা, পেঁপে নাকি আনারস? সঠিক উত্তর পেঁপে। কোলেস্টেরল কমাতে সবচেয়ে উপকারী খাবার কোনটি? পেঁয়াজ, আলু, কাঁচকলা নাকি মুগ ডাল? সঠিক উত্তর পেঁয়াজ। শরীরে আয়রনের ঘাটতি হলে কোন লক্ষণ বেশি দেখা যায়? জ্বর, চুল পড়া, বমি নাকি মাথা ঘোরা? সঠিক উত্তর মাথা ঘোরা। রক্তস্বল্পতা দূর করতে কোন ফল খুবই উপকারী? তরমুজ, কলা, আনারস নাকি ডালিম?
সঠিক উত্তর ডালিম। কিডনি সুস্থ রাখতে কোন সবজি খাওয়া উচিত? বাঁধাকপি, লাউ, শালগম নাকি কাঁচা লঙ্কা? সঠিক উত্তর লাউ। ঘুমের সমস্যা দূর করতে রাতে কি খেলে উপকার পাওয়া যায়? গরম ভাত, রুটি, গরম দুধ নাকি পাউরুটি? সঠিক উত্তর গরম দুধ। কিসের সবজি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়? পটল, বেগুন, করলা নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তর ঢ্যাঁড়স। উচ্চ রক্তচাপ কমাতে খালি পেটে কি খেতে হয়? কাঁচা ছোলা, কাঁচা রসুন, গরম জল নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তর কাঁচা রসুন। ক্যান্সার প্রতিরোধে কোন সবজি সবচেয়ে ভালো কাজ করে? পালং শাক, মূলা, গাজর নাকি ব্রোকলি? সঠিক উত্তর ব্রোকলি। এই প্রশ্নটি আপনার জন্য, কোন খাবার খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? ডিম, কলা, বাদাম নাকি দই? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, গরমে পান্তা ভাত খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? ক্যান্সার, হিট স্ট্রোক, ডায়াবেটিস নাকি মাথা ব্যথা? সঠিক উত্তর হিট স্ট্রোক। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।